একটা ভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাতে চাই। আমরা কিন্তু এটা জানি যে চায়না আস্তে আস্তে পরাশক্তি হয়ে উঠছে এবং মনে হয় যে কোনো একদিন তাকে আমেরিকার সাথে যুদ্ধে জড়াতে হবে এবং সেক্ষেত্রে এই চায়নাকে বিশেষ করে আমেরিকার যে নেভি, বিশেষ করে যে এয়ারক্রাফট ক্যারিয়ারে যে দেখা যাচ্ছে, এইগুলাকে মোকাবেলা করতে হবে। হয়তো এই যে সাউথ সাউথ চায়না সি, যেখানে নাকি আমেরিকা তার প্রভাব বাড়ানোর নানা রকম প্ল্যান পায় তারা করে যাচ্ছে, আবার ওদিকে চায়না বলছে পুরো সাউথ চায়না সি হলো আমাদের। এখন ওইখানে ওই আমেরিকা যে এয়ারক্রাফটে ক্যারিয়ার যেগুলো ওখানে নিয়োগ করে মাঝে মাঝে, তো তাহলে যুদ্ধ যদি করতেই হয় তাহলে তো ওই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকেই তো আগে প্রথমে আক্রমণ করে এই যে পানির তলে চুবাইতে হবে, তাই না, ধ্বংস করতে হবে। ওইগুলোকে ধ্বংস করতে না পারলেও চায়না এখানে তো তেমন কিছু করতে পারবে না। তো এই জন্যে চায়না একটা অদ্ভুত একটা প্ল্যান নিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে যে তারা কীভাবে এয়ারক্রাফটের ক্যারিয়ারকে ধ্বংস করবে তার জন্য কিন্তু একটা অভিনব ওয়েতে কিন্তু একটা মহড়া দিচ্ছে। কি কীরকম সেটা? তারা এই যে চায়নায় যে মরুভূমি আছে না, এই মরুভূমির মধ্যে এই যে এয়ারক্রাফটের ক্যারিয়ারের মতো দেখতে এই ধরনের রেপ্লিকা তৈরি করছে। এই যে এয়ারক্রাফটের ক্যারিয়ার এবং এছাড়াও ওই তাদের যে ডেস্ট্রয়ার আছে, এই সমস্ত রেপ্লিকা তৈরি করছে ওই যে মরুভূমির মধ্যে। এই যে সেই মরুভূমি, তো মরুভূমির মধ্যে এই যে রেপ্লিকা তৈরি করছে এবং খালি রেপ্লিকা তৈরি করছে তাই না, সেখানে আবার রেল সড়কও তৈরি করছে এবং রেল সড়কের উপরেই কিন্তু ওই এয়ারক্রাফটের ক্যারিয়ারের ওই রেপ্লিকাগুলো সেট আপ করছে, যাতে করে ওই এই যে এয়ারক্রাফটের ক্যারিয়ার, এই যে এইগুলো কিন্তু অরিজিনাল, এগুলো স্যাটেলাইট ছবি থেকে এই যে তোলা হয়েছে। এবং এই যে ছবিটা দেখা যাচ্ছে এটা কিন্তু হুবহু ওই যে জেরাল্ড আর ফোর্ড একেবারে লেটেস্ট যে এয়ারক্রাফট ক্যারিয়ার আমেরিকা বানিয়েছে সেইটারই একেবারে রেপ্লিকা তারা তৈরি করছে। তৈরি করে এই মরুভূমিতে একটা বেশ বড় জায়গায় এগুলো তৈরি করছে। তৈরি করে এখন তারা মহড়া দিচ্ছে। এই যে সেই মরুভূমি এবং এইখানে এই যে রেপ্লিকাটা দেখা যাচ্ছে এটা কিন্তু কমপ্লিটলি ওই যে Gerald R Ford aircraft carrier latest যে বিমান বাহী রণতরী সেটা দিয়ে যে প্রতিচ্ছবি, তো এগুলো কিন্তু রেপ্লিকা তৈরি করছে। তৈরি করে তারপরে কি করছে, এখানে তারা মহড়া দিচ্ছে এবং এখানে এই যে রেল সড়কও আছে কিন্তু।
তো আমরা এই যে এটা অবশ্য এয়ারক্রাফট ক্যারিয়ার না, এটা একটা ইয়ে ডেস্ট্রয়ার, আর এটা হলো এয়ারক্রাফট ক্যারিয়ার না, এটা এটাও ডেস্ট্রয়ার, এয়ারক্রাফট ক্যারিয়ার না। তো এই বড় বড় যে ডেস্ট্রয়ার আছে না, ওই ডেস্ট্রয়ারের ছবিও তারা মানে ছবি মানে রেপ্লিকা তারা তৈরি করছে। এবং এই যে রেল লাইন পেতেছে এখানে, এবং এই রেল লাইনের উপর দিয়ে কিন্তু এই রেপ্লিকাগুলোকে এদিক ওদিক করা যায়, সেটাও কিন্তু এই যেখানে দেখানো হচ্ছে। তো এখানে কি কাজটা আসলে ওরা করছে আমি সেইটাই ব্যাখ্যা করব। এই যে রেল লাইন দেখছেন, এই যে রেল লাইন, এই যে রেল লাইনের উপর দিয়ে কিন্তু এখান থেকে ওখানে, ওখান থেকে, এবং এই যে বাঁকা, তো এই যে বাঁকা, এটা কিন্তু সোজা না, বাঁকা। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যে রেল লাইন করছে তাহলে এটা বাঁকা বানালো কেন, এটা সোজা কেন করলো না? এই যে এখানে যে দেখা যাচ্ছে যে বাঁকা, তাই না? এখন এই যে রেল লাইন, তারপরে যে এয়ারক্রাফট ক্যারিয়ার বা ক্রুজার বা ডেস্ট্রয়ার ইত্যাদির যে রেপ্লিকার, এই যে যাবতীয় ছবি টবি, এগুলা কিন্তু আমেরিকা স্যাটেলাইট থেকে তুলেছে। এখন এই জায়গায় রেল লাইন যে আঁকা বাঁকা, কারণ যখন এই যে সাগরের মধ্যে যখন এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার অথবা ডেস্ট্রয়ার যখন চলে, হঠাৎ করে যদি আক্রমণের সম্মুখীন হতে হয় তাহলে এরা কি এঁকে বেঁকে চলবে না? তো এই জন্য রেলের এই ট্র্যাকটা কিন্তু এঁকে বেঁকে চলা। এবং অতঃপর চায়না যে কাজটা করছে, তাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার বা জাহাজ বিধ্বংসী যে মিসাইল টিজাইল আছে না, এই মিসাইল এখানে মেরে দূর থেকে তার মেরে এখানে আসলে টেস্ট করছে যে আসলেই এই এয়ারক্রাফট ক্যারিয়ার এগুলোকে ধ্বংস করা যায় কিনা। এবং লক্ষ্যবস্তু তো স্থির না, এয়ারক্রাফট ক্যারিয়ার বলি আর ক্রুজার বলি আর ডেস্ট্রয়ার বলি, এগুলো তো চলমান। তো চলমান টার্গেটকে আবার ওই তাদের যে অ্যান্টিশিপ মিসাইল যেগুলো আছে সেইগুলো দিয়ে ধ্বংস করতে গেলে তাহলে এখন সাগরের মধ্যে তো এটা করা যাচ্ছে না। সাগরের মধ্যে করতে গেলে তো অরিজিনাল শিপ একটা তৈরি করে তারপরে এরকম চালাইতে হবে, এঁকে বেঁকে চালাইতে হবে, তারপরে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তাই না? তো এই চায়না কী করছে, মরুভূমির মধ্যে হুবহু ওইরকম জাহাজ টাহাজ তৈরি করে তারপরে রেলের ট্র্যাক বসিয়ে ওই রেলের ট্র্যাকের উপর দিয়ে আঁকা বাঁকা করে চালিয়ে তারপরে দূর থেকে অ্যান্টিশিপ মিসাইল দিয়ে এখানে টেস্ট করছে যে অ্যাকুরেটলি এদের উপরে আঘাত করে এইটাকে ধ্বংস করা যায় কিনা। অর্থাৎ এরা কিন্তু মরুভূমির মধ্যে এই পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু চালাচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এই ছবিটা প্রকাশ করছে কিন্তু আমেরিকা, তারা স্যাটেলাইট দিয়ে এই ছবিটা, এই এই ছবি এবং ভিডিও এই সবগুলো কিন্তু তারাই তুলছে, তারাই তুলেই কিন্তু এগুলো প্রকাশ করছে। তাহলে টোটাল বিষয়টাকে কিন্তু আর হালকা হিসাবে ধরার কিন্তু কোনো সুযোগ নাই। এবং এটাই কিন্তু ঘটে যখন দুইটা সাম্রাজ্য পরস্পর সমান তালে শক্তিশালী হয়ে ওঠে, তখন কিন্তু এই দুইটা সাম্রাজ্যের মধ্যে সংঘাত কিন্তু অনিবার্য।
আমরা যখন আগে দেখতাম যে এই যে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা, এরা দুইটা তো দুই ধরনের সাম্রাজ্য ছিল, তাই না? এরা কিন্তু কখনো পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হতো না, বাট দশকের পর দশক ধরে এক ধরনের ঠান্ডা যুদ্ধ এগুলো কিন্তু চালু ছিল। এবং আজকে রাশিয়ার যে পরিস্থিতি, তখন কিন্তু সোভিয়েত ইউনিয়নের পরিস্থিতি কিন্তু আরও অনেক শক্তিশালী ছিল। সোভিয়েত ইউনিয়ন থেকে কোনো হুঙ্কার দিলে আমেরিকা কিন্তু ভয় পেয়ে যেত, অর্থাৎ আমেরিকা তখন গণ্য করতো। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে রাশিয়াকে আমেরিকা গণ্য করে না, এবং এই যে গণ্য করে না, এটা কিন্তু আমেরিকা অনেক প্ল্যান প্রোগ্রাম পলিসি করে এই রাশিয়াকে দুর্বল করছে এবং রাশিয়াকে ভেঙে চুরে খান খান করে দিয়েছে। কিন্তু এরপরেও দুনিয়াতে সবচেয়ে বড় দেশ কিন্তু রাশিয়া। এখন রাশিয়া সামরিক দিক দিয়ে তাদের মিসাইল টিজাইল যেগুলো আছে সেগুলো তো অনেক বেশি, এবং এখনও পারমাণবিক ওয়ারহেড যত আছে রাশিয়ার, পৃথিবীর অন্য কোনো দেশের, খোদ আমেরিকারও কিন্তু ওই সংখ্যায় নাই। এবং যে কারণে এই রাশিয়াকে এখনও হেড়োতে সাহস কিন্তু পায় না আমেরিকা। এখন রাশিয়ার অর্থনৈতিক সক্ষমতা কম, but in the mean time China আস্তে আস্তে অর্থনৈতিক এবং মিলিটারিলি দুই দিক দিয়েই তারা আস্তে আস্তে এগোচ্ছে। এবং not only that, এরাও কিন্তু আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা পয়সা লগ্নি করে ইনভেস্ট করে রাজনৈতিক যে আধিপত্য বা প্রভাব বিস্তার, এগুলো কিন্তু চায়না করে যাচ্ছে। এবং ধরে নেওয়া হচ্ছে যে হয়তো ভবিষ্যতে কোনো একদিন এই দুইটা শক্তির মধ্যে একটা সংঘাত হবে। তো সংঘাত যদি হয়ই, তাহলে তো চায়নাকে মহড়া দিতেই হবে যে কিভাবে প্রথমেই এই আমেরিকার সবচাইতে গর্বের এবং শক্তিশালী হিসাবে ধরা হয় এই এয়ারক্রাফটের ক্যারিয়ারগুলোকে ডুবিয়ে দেওয়া। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, এবং একই সঙ্গে এটা কিন্তু সত্য কথা, চায়না যদি আমেরিকার একটা এয়ারক্রাফটের ক্যারিয়ার যদি ডুবাইয়া দিতে পারে, তাহলে গোটা পৃথিবী যে কেয়ামত দেখবে এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমেরিকা তখন উন্মাদ হয়ে যাবে, তখন সে আর কিন্তু বাদ বিচার করবে না, কারণ এই এয়ারক্রাফটের ক্যারিয়ারগুলোকে আমেরিকা কিন্তু তাদের গর্বের এবং অহংকারের প্রতীক মনে করে, এবং এর কোনো একটাকে ডুবিয়ে দেওয়া বা ডুবে যাওয়া, এইটাকে এরা মনে করবে যে খোদ আমেরিকাকে আঘাত করলো, আমেরিকারকে আমেরিকার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিল। তখন যে বা যারাই আমেরিকায় প্রেসিডেন্ট পদে থাকুক, তারা কিন্তু ছাড় দিবে না। এবং তখন আমার মনে হয় যে পৃথিবী একটা বিশাল একটা আর্মাগেডনে পরিণত হবে। হ্যাঁ, আমেরিকা ছাড়বে না ভালো কথা, চায়না তো ছাড়বে না, কি ছাড়বে? চায়নারও সেই আমেরিকায় সরাসরি আঘাত করার মতো লং রেঞ্জের যে সমস্ত ব্যালিস্টিক মিসাইল, এগুলোর তো অভাব নেই।
কিন্তু আমরা আসলে এটা হোক এটা আমরা চাই না, কিন্তু অ্যাটলিস্ট চায়না এই যে মহড়া টহড়া দিচ্ছে এগুলো দিয়ে আমেরিকাকে একটা আসলে বার্তা দিচ্ছে যে তোমরা বেশি বেড়ো না, বেশি ফাজলামি করো না, যদি করো তাহলে আমাদের কিন্তু তোমাদের ধ্বংস করার মতো ক্ষমতা আমরা কিন্তু কিন্তু অর্জন করে ফেলেছি। এ ধরনেরই একটা মেসেজ দেওয়া আর কি। এখন দেখা যাক কতদিন এই স্থিতাবস্থায় থাকে। যতদিন স্থিতাবস্থায় থাকবে ততদিনই শান্তি। এখন এরকম স্থিতাবস্থা থেকে কবে আক্রমণাত্মক পজিশনে চলে যায় এটা বলা খুব মুশকিল। আমাদের অপেক্ষা করতে হবে, তাই না? ধন্যবাদ।